আসসালামু আলাইকুম। আজকে এটা আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। ইংরেজি গ্রামারে মানে টেন্স, ইংরেজি গ্রামার টেন্স বিষয়ে এটা আলোচনা করব। এটা কম সময় ভিডিও হইব। আমরা আস্তে আস্তে সব ভিডিও আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে। বেশি বেশি ভিডিও হইলে আমরা লং কষ্ট হইব দেখতে করি। আমরা শর্ট ভিডিও একটু হালকা পার্টি করে করব ভিডিও। আস্তে আস্তে আমরা পার্ট পাইবা। আজকে আমরা ইংরেজি গ্রামার লইয়া টেন্স নিয়ে আলোচনা করব। টেন্স আলোচনা করব। টেন্স। টেন্স মানে, টেন্স বাংলা হইল সময় বা কাল। আর টেন্স হলো তিন প্রকার, যথা প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল বা বর্তমান সময়, বর্তমানে কিতা কাম করলাম ও সময় বোঝানো হয়। বাদর পাস্ট টেন্স মানে অতীত বা সময়কাল, মানে পাস্ট মানে সময়ের অতীত, আমি যা করছি ও সময় উল্লেখ করা হয়।